হ্যাঁ গো বৌমা, তুমি যে নখ পালিশ পরছো, কখন ঘরের কাজ করবে বলো তো? সেই রুটি করা বাকি আছে, ঘরে জামা কাপড় তোলা বাকি আছে, বিছানা পরিষ্কার করার আছে, ছেলেকে খাওয়ানোর পর আছে, হ্যাঁ সোনু আসবে, সোনুর খাবার বানাতে হবে, হ্যাঁ রকম রকম তো খাবার হবে, রুটি হবে, ভাত হবে, তরকারি হবে। তুমি নখ পালিশ পরেই চলছো, কখন ফোন ঘাঁটছো, কখন নখ পালিশ পরছো, কখন সাজুগুজু করছো, এ করলে চলবে? আর সংসারের কাজ কে করবে? শুধু ও লিসা, বৌমাকে যে ডাকছি, বৌমার আমার সাড়া দেওয়ারই সময় নেই। শুনতে পাচ্ছ?
ও মা, আপনি কি আমাকে কিছু বলছিলেন?
হ্যাঁ তোমাকেই বলছিলাম, তুমি কি শুনতে পাচ্ছিলে না?
না, শুনতে পাইনি তো।
কেন শুনতে পাওনি?
এখানে বসে না কিছু শোনা যায় না, আপনি বসে দেখুন।
তাই দেখি একবার বসে কেমন শোনা যায়নি।
আচ্ছা মা, কালকে হচ্ছে আপনি পাশের বাড়ি কাকিমাকে আমার নামে কী সব বলছিলেন বেশ, তারপরে সোনুকেও ফোন করে কি বলছিলেন যে লিসা সারাদিন ফোন দেখে, তারপরে ঘরের কাজ করে না, এইসব কী সব নানা রকম কথা বলছিলেন না? মা, আপনি কি কিছু শুনতে পাচ্ছেন না? মা, মা।
হ্যাঁ ঠিকই তো বলেছো, ঠিকই বলেছো বৌমা, এখানে বসলে না কিছুই শোনা যায়নি গো।